বিবস্ত্র অবস্থায় খাটে এলোমেলো হয়ে পড়ে আছে অরু। সাদা বিছানায় লাল রক্তের ছোপ ছোপ দাগ। স্বামী নামক লোকটা পাশে বসে সিগারেট টানছে আর আর চোখে অরুকে বারবার দেখছে। অরুর এই অবস্থা দেখে বা অরুর চোখের পানি দেখে তার বিন্দুমাত্র দয়া হচ্ছে কিনা তা জানা নেই, কিন্তু অরুর বিবস্ত্র শরীর দেখে তার কামনা ক্রমশ প্রখর হচ্ছে। রাত 12টা থেকে 3টা অবধি অরুকে দিয়ে নিজের কামনা মেটানোর পরও কেন জানি শান্তি নেই অয়নের। তার এখন আবার চাই অরুকে। এক রাত নয়, প্রতিটা রাতেই এখন থেকে এমনভাবে সে চায়। তৃতীয় সিগারেটটা শেষ করে নামিয়ে আবার অরুকে নিজের কাছে টেনে নিল অয়ন। ভালোবেসে না, ভোগের তাড়নায়। আর অরুর তো শরীরে মিনিমাম শক্তিটুকু নেই নড়ার। চুপচাপ চোখের জল ফেলছে সে। সে শুধু একটা কথাই ভাবছে এখন, যে বাসরাত বুঝি এমনই হয়, এত যন্ত্রণাময় হয়। ভোরের দিকে অয়ন ক্লান্ত হয়ে শুয়ে পড়ল অরুর বুকের উপর, আর অরু কিছুক্ষণ আগের কথাগুলো ভাবতে লাগল। বাসর ঘরে নতুন বউ সেজে বসে আছে অরু। পরনে লাল টুকটুকে জামদানি শাড়ি, লম্বা চুলগুলো পিঠে ছেড়ে দেওয়া। পরনে বেশি ভারী সোনার গহনা নয়, বরং ছোট একটা কানের সোনার দুল আর সোনার চেইন, সাথে হাতে চিকন দুইটা চুড়ি। বিয়েতে শ্বশুর পক্ষ যে তাকে গহনা দেয়নি তা কিন্তু নয়। কিছু সময় আগেও অরু লাল আর গোল্ডেন রঙের একটা কাতান শাড়ি এবং গা ভর্তি সোনায় আবৃত ছিল। বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে কান্না ভরা চেহারাসহ শ্বশুর বাড়িতে আসার কিছুক্ষণ বাদেই যে তাকে তার ভরের ঘরে আনা হলো, হুট করেই তার ননদ এসে বলল, এই যে নতুন ভাবি শোনো, ভাইয়া বলেছেন এই এত ভারী শাড়ি আর গহনা পরে লোক দেখানো অনেক হয়েছে, এখন গোসল করে আটা ময়দা উঠিয়ে নাও, আর এই সব ভারী পোশাক আশাক খুলে হালকা কিছু পরে নাও। অরু অহনার কথা শুনে চুপচাপ মাথা নাড়াল। অহনা সাথে সাথে অরুর কানের কাছে এসে আবার বলল, হট কিছু পরে নাও জলদি। অহনার কথা শুনে অরুর শরীরটা কেমন যেন শির শির করে উঠল। এটা কি বলে গেল তার ননদ? নিমিষেই অরু ব্রুটা কুঁচকে নিল আর অহনা হাসতে হাসতে রুম থেকে বের হয়ে গেল। অরুর বয়স কেবল ১৯ বছর। যদিও আজকালকের আধুনিক যুগে এই বয়সে মেয়েরা বাসর রাতের A to Z সব কিছুই জেনে যায়, কিন্তু অরু এ সম্পর্কে ভীষণ কাঁচা। বাসর রাতে কি হয়, কিভাবে হয়, বর তার বউয়ের সাথে কি কি করে, এইসব বিষয়ে অরু কিছুই জেনে উঠতে পারেনি এখনও।
তার আগেই তার বিয়ে ঠিক করে দিয়েছে তার সৎমা। স্বামী নামক লোকটা কেমন, তার মন মানসিকতা কেমন কিছুই তার জানা নেই। এমনকি তার বর যে দেখতে কেমন সেটাও এখনো অবধি অরুর অজানা। তার উপর বাসরাতে সে কি করবে তার সাথে তাই নিয়ে অনেক টেনশনে আছে। তার উপর ননদের এমন কথা। এই ধরনের নানা টেনশন মাথায় নিয়ে ননদের কথা মতো বাড়ির শাড়ি আর গহনাগুলো খুলে লাল একটা জামদানি শাড়ি পরে নিল, সাথে নিজের মায়ের দেওয়া অল্প কিছু গহনাও পরল। খাটে বসে রীতিমতো কাঁপছিল বেচারি। এর মাঝেই বুঝতে পারল কেউ ঘরে ঢুকছে। অরুর বুঝতে বাকি রইল না এটা তার স্বামী। অরু চোখ তুলে যেই না তার দিকে তাকালো, অরুর চোখ জোড়া যেন নিমিষেই পরম শান্তি পেয়ে গেল। পাবেই না কেন, এত সুদর্শন একজন পুরুষ তার সামনে আছে, আর সে কিনা তারই স্বামী। তৎক্ষণাৎ সে তার প্রেমে পড়ে গেছে এক নিমেষেই। লাভ অ্যাট ফার্স্ট সাইট যাকে বলে। নিষ্পলকভাবেই তাকিয়েছিল অরু তার স্বামীর দিকে কিছুক্ষণ। তারপর হুট করে এই বাড়িতে আসার আগে দাদির শিখানো কথাগুলো মনে পড়ে যেতেই অরু খাট থেকে নেমে ধীর পায়ে স্বামীর কাছে যেয়ে তাকে সালাম করল। তাৎক্ষণিক অয়নের হাত গেল নিজের প্যান্টের পকেটে, ওয়ালেট থেকে বের করে নিল কিছু টাকা। তারপর অরুকে কিছুটা টেনে উঠিয়ে ওয়ালেট থেকে 1000 টাকার 10টা নোট, মানে 10,000 টাকা বের করে অরুর হাতে দিল। অরু অবাক অবাক চোখেই সে তার স্বামীর দিকে চেয়ে আছে আর ভাবছে, দাদি তাকে বলেছিল বাসরাতে স্বামী যা দেবে তাই খুশি মনে গ্রহণ করতে, কিন্তু টাকা কেমন যেন লাগলো অরুর কাছে। কারণ সে তার ভাবির কাছে শুনেছে যে উপহার দেয় স্বামী তার স্ত্রীকে, কিন্তু টাকা কি বাসরাতের উপহার হয়, নাকি টাকা উপহার হতেই পারে বাসরাতে? প্রশ্ন তো নিজেকেই করে বসল অরু, কিন্তু এর উত্তর তার নিজের কাছে নেই। অরুর এসব ভাবনাকালে অয়ন অরুকে ভালোভাবে দেখে নিয়েছে। হ্যাঁ, খুব ভালোভাবে অয়ন তার স্ত্রীর চেহারা, বডি স্ট্রাকচার, ফিগার ভালো মতো অবজার্ভ করে নিয়েছে। সেই চেহারা, সেই ফিগার অরুর। দুধে আলতা গায়ের রং, লম্বা সিল্কি চুল আর ফিগার তো সেই হট। ব্যাস, অয়নের সেই পছন্দ হয়েছে তার বউকে। অয়ন বড়লোক বাপের একমাত্র ছেলে। বোন আছে তার দুইটা, একজন বড় নাম আরোহী আর ছোট বোনের নাম অহনা। অয়ন পেশায় বাংলাদেশের বৃহৎ হাসপাতাল অ্যাপোলো হাসপাতালের CFO। মেয়েদের সে ভালোবাসার পাত্র মনেই করে না, সবসময় ভোগ্যপণ্য মনে করে। যদিও সেটা মনে করার পিছনে তার যথেষ্ট কারণ আছে।
সে কারণ না হয় পরে জানান দিবে, এখন না। কাজের চাপে কখনো মেয়েদের দিকে অত নজর দেওয়ার সময় তার হয়ে ওঠেনি। তাই মেয়েদের ভোগ্যপণ্য মনে করলেও তাদের ভোগ করার মতো অত ইন্টারেস্ট অয়নের জন্মেনি কখনো। কখনো কোনো মেয়েকে দেখে এমন তীব্র পাওয়ার ফিলিংস আসেনি তার মাঝে। আজই প্রথম, তাও আবার অরুকে দেখে। অয়নের বয়স ২৮ বছর, মানে অরুর থেকে ৯ বছরের বড় সে। বিয়েটা এক প্রকার জোর করেই দিয়েছে অয়নের বাবা মিস্টার নিশাদ হোসাইন, কারণ তার ধারণা ছেলের উপযুক্ত বয়স হয়েছে বিয়ের। সংসারে মন নেই তার ছেলের, তাই দায়িত্ব ঘাড়ে পড়লে সংসারের প্রতি মন আসবে অয়নের। এজন্যই নিজের বান্ধবীর মেয়েকে ছেলের জন্য পছন্দ করেছিলেন তিনি। যদিও বিয়ের আগে অরুর ছবি দেখেছে অয়ন, কিন্তু অরু বাস্তবে আজ অয়নকে যে মুগ্ধ করেছে, হোক সেটা শারীরিকভাবে, তা ছবিতে তো করছিল না। অরুর ভাবনায় ছেদ পড়ল অয়নের প্রশ্নে। অয়ন জিজ্ঞেস করল, তোমার নাম কি? অরু বলল, জি, আরিশা জামান। অয়ন বলল, ডাকনাম? অরু এবার অবাকের চরম শীর্ষে, তার স্বামী কিনা তার নামই জানে না। অরু বলল, জি, অরু। অয়ন এবার বলল, Arisha Hossain Aru, not Zaman, mind it. Aru মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে অয়নের দেয়া টাকাটা ধীর পায়ে গিয়ে নিজের ব্যাগে রেখে দিল। এরই মাঝে অয়ন অরুকে পা থেকে মাথা পর্যন্ত খুব ভালোভাবে আরও একবার পর্যবেক্ষণ করে নিল। হ্যাঁ, এই মেয়েকে তার চাই, এখনই, এই মুহূর্তেই। কামনার তাড়না তাকে মুহূর্তেই যেন গ্রাস করে ফেলেছে। পলকেই সে অরুর পিছে গিয়ে দাঁড়ায়। অরু যেই না পিছনে ফিরতে যাবে, অয়নের সাথে ধাক্কা খেল সে। ভয় পেয়ে গেল সে। অরু কিছু বুঝে ওঠার আগেই অয়ন আর দেরি না করে অরুকে কোলে তুলে নিল। বিছানায় ঠাস করে নামিয়ে অরুর উপর নিজের গায়ের ভরটা ছেড়ে দিল। অয়ন অরুর কাঁধে ঠোঁট বোলাচ্ছে, আর অরু ভয়ে কাঁপছে, অনেক ঘামছে, যদিও এসিটা অন করা। বাসরাতে কি তাহলে এমনই হয়? এ রাতে স্বামী কোনো কথাই বলে না, ভালো মন্দ জিজ্ঞাসাও করে না। এখন কি হতে চলেছে তাহলে অরুর সাথে? অরু ভয়ে ভয়ে হু হু করে কেঁদে দিল। অয়নের কানে অরুর কান্নাটা যায়নি, বা হয়তো সে শুনেও না শোনার ভান করে তখনই অরুর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল।
অরু থ। সে জানে এটা লিপ কিস, মুভিতে অনেক দেখেছে, কিন্তু সেখানে দুইজন মানুষ ভালোবেসে পরম আপন হয়ে তো একে অপরকে এমন করে, কিন্তু তার বরের এমন করার মাঝে তো কোনো ভালোবাসা নেই। আর সে তো স্বামী নামক লোকটাকে এখনও ঠিকমতো 5%ও চিনতে পারেনি। তার উপর সে তো লিপকিস করতেই পারে না। দম আটকে আসছিল তার, হাত পা ছুটতে লাগলো সে। কিন্তু অয়নের তো এখন অরুকে চাই, যে করেই হোক। তার উপর অরু তার স্ত্রী। প্রায় 10 মিনিট এভাবে কিসের মাধ্যমে নিজেকে আরও উত্তেজিত করে নিল অরু। তারপর অরুর ঠোঁটে জোরে কামড় বসিয়ে দিল। অরু চিৎকার দিয়ে আরও জোরে কান্না শুরু করে দিল। অরুর ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। অয়ন অরুর চিৎকার শুনে অরুর মুখে হাত দিয়ে চেপে ধরল। অয়ন বলল, ইস, চুপ, আস্তে, আর এত কান্না করার কি আছে শুনি? অরুর কান্না আরও বেড়ে গেল। অয়ন এবার একটা ভ্রু উঁচু করে অরুর দিকে তাকায় আছে। না, অরুর মুখের দিকে কিন্তু না, অরুর বুকের দিকে। তারপর যেই না শাড়ির আঁচল সরাতে যাবে, অরু বলে উঠল, কি করছেন আপনি? আমার খুব ভয় করছে, আমাকে প্লিজ একটু সময় দিন, আমি এগুলো বুঝে উঠতে পারছি না, আমাকে একটু খাপ খাইয়ে নিতে দিন অনুগ্রহ করে। অয়নের এবার মেজাজটা বিগড়ে গেল। বলে কি এই মেয়ে? অয়ন বলল, বাহ, এত গুছায় কথা বলতে পারো, কিন্তু কোনো লাভ নেই। এই বলে অয়ন আর এক সেকেন্ডও অপেক্ষা না করে ঝাঁপিয়ে পড়ল অরুর উপর। অরুর শরীর থেকে শাড়ি টেনে খুলে ফেলল। ভোরের আলো চোখে পড়ায় ভাবনার জগতে ছেদ পড়ল অরুর। নির্ঘুম সারা রাত কাটিয়েছে অরু, কিন্তু তার বুকের উপর অয়ন এখনও অগরে ঘুমোচ্ছে। অরুর শরীরে খুব ব্যথা হচ্ছে। সরাতে চাচ্ছে সে অয়নকে তার বুক থেকে, কিন্তু পারছে না। খানিকক্ষণ চেষ্টার পর সে সক্ষম হলো। অয়ন পাশ ফিরে ঘুমালো। অরু ওঠার চেষ্টা করছে, কিন্তু শরীরে মিনিমাম শক্তিটুকু তার নেই। থাকবেই বা কী করে? বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে রাত 11টায় বাড়ি ফিরেছিল তারা। বিয়ের টেনশনে আর লজ্জার খাতিরে তেমন কিছু খাওয়াও হয়নি। এর উপর খালি পেটে তার স্বামীর শারীরিক অত্যাচার। অরু আর কান্না করল না, কান্না করার শক্তিও নাই এখন আর তার। বিছানা থেকে উঠে নিচে পড়ে থাকা শাড়িটা কোনো মতে গায়ে জড়িয়ে ওয়াশরুমে চলে গেল সে।
তখন বাজে সকাল ৬টা। ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ভালোভাবে পর্যবেক্ষণ করল অরু। না, শরীরের খুব কম সংখ্যক জায়গা আগের মতো ক্লিন আছে, আর বাকি সব জায়গায় দাগ, রক্ত জমাট বাঁধা। না, দাগ বললে ভুল হবে, এগুলো তার স্বামীর ভালোবাসার চিহ্ন, কামড়, খামচির দাগ না, এগুলো অয়নের আদর। এক ঘন্টা ধরে শাওয়ার নিল অরু। তারপর নিজেকে হালকা গোলাপি আর সাদা পাড়ের মণিপুরি তাঁত শাড়িতে জড়িয়ে নিল। রাতের গয়নাগুলো আবার পরে নিল। হাতে গোলাপি সাদা রেশমি চুড়ি পরে নিল। 3/4 ব্লাউজ আর চুড়িতে হাতের দাগগুলো ঢেকে গেল, আর শাড়িতে বুকের সহ সারা শরীরের দাগ ঢেকে গেল। ভেজা চুলগুলো দিয়ে পিঠের দাগগুলো ঢেকে দেয়া গেলেও বাদ সাটল ঠোঁটের সেই দাগ। লোয়ার লিপসে রক্ত জমাট বেঁধে লাল টুকটুকে হয়ে গিয়েছিল ফুলে। হ্যাঁ, এখানেই তো গতকাল তার বর কামড় বসিয়ে দিয়েছিল। কোনো উপায় নেই অরুর, স্বামীর দেওয়া এই দাগ ঢাকার। তার উপর অনেক বেশি ক্ষুধা পেয়েছে অরুর, বমি এসে যাচ্ছে ক্ষুধার ঠেলায়। কেবল ঘড়িতে 7টা 15 মিনিট। কেউ কি উঠেছে বাড়ির? কোনো সাড়া শব্দ পাচ্ছে না অরু। দরজার কাছে দাঁড়িয়ে সে যে ঘর থেকে বের হবে কিনা তাই ভাবছে। বের হয়েই বা কিভাবে বলবে যে তার ক্ষুধা পেয়েছে? কি ভাববে বাড়ির সবাই যে নতুন বউ বাড়িতে আসতে না আসতে খাই খাই শুরু করে দিয়েছে? এমন নানান কথা ভাবতে থাকলো অরু। কোনো উপায় না পেয়ে সাহস করে রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামল। নেমে যা ভেবেছিল তাই, কেউ ওঠেনি, শুধু বাড়ির কাজের বুয়ারা ছাড়া। যে যার মতো ঘরের মধ্যে পড়ে পড়ে ঘুমাচ্ছে। অরুর দিকে তাকানোর সময়ই নেই কারো। আজ অরুর শাশুড়ি যদি বেঁচে থাকতেন তাহলে তার নজরে ঠিকই অরু পড়ত, কিন্তু তার শাশুড়ি নেই। শুনেছিল মারা গেছে, কিন্তু মারা গেলেও তো তার প্রসঙ্গ একবার না একবার ওঠার কথা। কই, কেউই তো বলে না তাকে নিয়ে কোনো কথা। তার উপর বাড়িতে অনেক ছবি টাঙানো, কিন্তু অরুর শাশুড়ির কোনো ছবি নাই। নাকি হয়তো আছে, অরুর চোখে পড়েনি। পড়বেই বা কিভাবে, অরু তো ভালো করে বাড়িটাই এখনও দেখেনি। আশা থেকেই তো নিজের ঘরে বন্দি অবস্থায়। সেলিনা বেগম বললেন, আরে নতুন বউ এত সকালে এইখানে কি কিছু কইবা? অরু বলল, জি মানে। অরু মাথা নিচু করে ফেলল। সেলিনা বেগম বললেন, কও কও, কিছু লাগবো নি, শরম কইর না। অরু মাথা নিচু করেই বলল, খালা, আমার না খুব ক্ষুধা লেগেছে।
হাসপাতালে মনমরা হয়ে বসে আছে জয়া। আজ বাকি দিনের তুলনায় আগেই এসেছে হাসপাতালে। সিজার ছিল একটা, কাজ সেরে কেবল সে এসে বসল নিজের কেবিনে। কিছুতেই তার মন বসছে না। বসবেই বা কী করে, গতকাল সারাদিন অয়নকে দেখেনি সে। লোকটা কেন গতকাল আসলো না? সে কি বোঝে না যে রোজ তাকে না দেখলে জয়ার চলেই না? বড্ড বেশি ভালোবাসে যে তাকে। ঘড়ির দিকে নজর গেল, কেবল বাজে সকাল 7:40। অয়ন তো 9:30-এ আসে রোজ, ঠিক 9:30, এক মিনিটও লেট হয় না তার। সময়ের বিষয়ে সে অনেক সচেতন, তাই তো চিন্তা করতে হয় না জয়ার। কিন্তু গতকাল যখন 9:30 বেজে আরও 30 মিনিট পার হয়ে গেল, জয়ার অস্থিরতা যেন বেড়েই যাচ্ছিল। যখন সারাদিন পার হয় রাত 9:30, জয়া তো পাগল প্রায়। ফোন যে করবে তারও তো অধিকার নেই জয়ার। অয়ন যদি কিছু মনে করে, ভাবতেই মনটা খারাপ হয়ে গেল জয়ার। জয়া হলো বড়লোক বাবার একমাত্র মেয়ে। এই তো গত বছর অ্যাপোলো হাসপাতালে জয়েন্ট করেছিল গাইনোকোলজিস্ট হিসেবে। হাসপাতালে তার অনেক নাম ডাক। এক বছরের মধ্যেই সে অনেক জনপ্রিয় একজন গাইনোকোলজিস্ট হিসেবে পরিচিত পেয়ে যায়। অনেক মেয়েরা তো অ্যাপয়েন্ট হবার আগেই বলে দেয় যে সিজার করালে ডাক্তার জয়া শেখ এর কাছেই করাবে। এমবিবিএস পাশ করার পর জয়ার বাবা মিস্টার আফজাল শেখ কত বললেন বিদেশে যেতে, সে যায়নি। তিনি এও বলেছিলেন যে তিনি এক বছরের মাঝে জয়াকে জয়ার নিজের হাসপাতাল তৈরি করে দেবেন। তাতেও জয়া নারাজ, সে অ্যাপোলোতেই জয়েন করবে। যেদিন জয়া ইন্টারভিউ দিতে প্রথম হাসপাতালে ঢুকেছিল, সেদিন ইন্টারভিউ রুমে প্রথম দেখে অয়নকে। অয়নের অ্যাটিটিউড, কথা বলার ভঙ্গি দেখে ফুল ক্রাশ খেয়েছিল জয়া অয়নের উপর। সেই ক্রাশ থেকেই এক বছরের মাথায় ভালোবাসায় পরিণত হয়েছে বিষয়টা জয়া বুঝতেও পারেনি। জয়া শুধু এটুকু জানে, রোজ অয়নকে না দেখলে, কাজের সূত্রে এক ঘন্টা অয়নের সাথে সময় না কাটালে তার ভালো লাগে না। আজ কি অয়ন আসবে নাকি আজও আসবে না, জানা নেই জয়ার। সেলিনা অল্প করে খিচুড়ি, ডিম ভাজি আর আচার দিল অরুকে খেতে। অরু সাথে সাথে খেয়ে নিল সব। সেলিনা বলল, ইসে রে, মায়াডার খুব ক্ষুধা লাগছিল রে, ঠিকই তো রাতভর কিছুই খায় নাই। সাহেব, অয়ন বাবা, অহনা, মা সবাই তো রাইতে কিছু না কিছু খাইছে, মায়াডারে তো সাথেও নেয় নাই। মনে মনে কথাগুলো বলতে লাগলো। সেলিনা বলল, নতুন বউ এই বাড়িতে সকালে ঠিক 8:30-এ রুম থেকে বাইর হয়, 9টার মধ্যেই বাহির হইয়া যায় যে যার কাজে। ৮টার দিকে রানতে যায় মিনু। রান্না কইতে ওই চা, ব্রেড বাটার আর জুস। আপনি ওগো লগে আবার খাইয়েন। এই খিচুড়ি আমি ফ্রিজ থেকে বের কইরা গরম কইরা দিছি। নতুন বউকে এ খাওয়াইছি হুনলে সাহেব রাগ করবে। অরু মাথা নাড়িয়ে সম্মতি দিল। উঠে হাত ধুয়ে নিজের রুমে যাবে বলে সিঁড়িতে পা বাড়ালো। তখন ৮টা ৩০। অয়নের ঘুম ভাঙল। ঘুম ঘুম চোখে মোবাইল অন করে ৮টা ৩০ বাজে দেখে মেজাজ সেই বিগড়ে গেল অয়নের। এত লেট করে কিভাবে উঠল সে? ধপ করে উঠে বসল সে। গায়ের চাদর সরিয়ে উঠতে যাবে, হাত আটকে গেল তার। রাতের কথা মনে পড়ল অয়নের। ওহো, এখন তো সে বিবাহিত। ভোরের দিকে ঘুমানোর পরেও সেই শান্তির ঘুম হয়েছে মেয়েটার বুকে। পাশে তাকিয়ে দেখল মেয়েটা নেই। সে ভাবল, ও গেল কোথায়? হুট করে চোখ গেল সামনের স্কাউচের দিকে। কুড়িয়ে মুড়িয়ে শুয়ে আছে অরু নামের মেয়েটা, তার বউ। ভেজা চুলগুলো কয়েকটা সামনে এসে কপাল ঢেকে গেছে। দুধে আলতা গায়ের রং, গোলগাল দেখতে। অরুকে দেখে অয়নের রাগ যেন নিমিষেই শেষ হয়ে গেল। বিছানা থেকে উঠে টাওয়ালটা নিজের কোমরে জড়িয়ে অরুর কাছে গেল। ভালো করে কিছুক্ষণ অরুকে দেখে ওর চুলগুলো মুখ থেকে সরাতে যাবে, তখনই আবার মনে পড়ে গেল যে সে লেট করে ফেলছে। তাড়াতাড়ি আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে গেল শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে চুল মুছতে মুছতে বের হয় অয়ন। অরু এখনও ঘুমাচ্ছে। ঘুমাবেই বা না কেন, সারা রাত তো অয়ন তাকে ঘুমাতে দেয়নি। অয়ন স্যুট প্যান্ট শু পরে রেডি হয়ে নিল। এমনিতে অনেক হ্যান্ডসাম অয়ন, তার উপর অফিসের ড্রেসআপে তাকে আরও হ্যান্ডসাম লাগে। অয়ন ঘড়ি হাতে পড়তে পড়তে অরুর দিকে তাকাতেই অরুর ঘুম ভেঙে গেল। অরু চোখ খুলে তাকাতেই সামনে তার স্বামীকে দেখতে পেল, একদম টিপটপ অবস্থায়। অয়নকে দেখে কিছুটা হা করেই তাকিয়েছিল অরু। অয়ন অরুকে উদ্দেশ্য করে বলল, এদিকে এসো। অরু চুপচাপ। অয়ন বলল, কই? কুইক। অরু ধীর পায়ে অয়নের কাছে গেল। অয়ন নিজের ওয়ালেটটা পকেটে ঢুকিয়ে অরুর দিকে তাকালো। অরুর কোমরে হাত দিয়ে ওকে নিজের কাছে নিয়ে এলো। অরুর হাত পা কাঁপছে, তার থেকে বেশি কাঁপছে অরুর ঠোঁট জোড়া। আর অয়ন সেই দিকেই তাকিয়ে আছে। অয়ন তার এক হাত দিয়ে অরুর ঠোঁটের কাটা স্থানটা স্পর্শ করল। অরু কেঁপে উঠল, ব্যথা যে ওখানটায়। অয়ন বলল, বাহ, বেশ সুন্দর লাগছে তোমার গোলাপি ঠোঁটে আমার বাইটের স্পটটা, সো হট। বলেই অরুর ঠোঁটের ওই জায়গায় ছোট্ট করে একটা চুমু দিল। অরু আবারও কেঁপে উঠল। চোখ জোড়া বড় বড় করে তাকিয়ে আছে অরুর। ওর ঠোঁট কাঁপাও বন্ধ হয়ে গেছে এবার।
অরু ভাবছে, এ কোন অনুভূতি? কই, গত রাতে তো এই মানুষটাই সারা রাত ধরে অরুর শরীরে এমন কোনো জায়গা নেই যে ছুঁয়ে দেখেনি, চুমু দেয়নি। এমন অদ্ভুত অনুভূতি তো তখন হয়নি অরুর। এখনের ছোঁয়ায় অরু প্রথম একটু ভালোবাসা পেল, যা গতকাল রাতে ছিল না। অরুর এমন চোখ গোলগাল করে তাকিয়ে থাকা দেখে অয়ন ভ্রু কুঁচকে বলল, আজ তোমার চক্করে আমি উঠতে লেট করলাম, আমার কেরিয়ার লাইফে এই ফার্স্ট। অরু কথাটা শুনে বোকার মতো তাকিয়ে আছে অয়নের দিকে। অয়ন বলল, আর কি যেন বলেছিলে রাতে? ও হ্যাঁ, আমার একটু সময় চাই। ওগুলো করেন না, আমাকে সময় দিন এসবের সাথে খাপ খেয়ে নিতে। Blah blah blah. Aru হয় তুমি বোকা, নয় অনেক বেশি চালাক। অবশ্য মেয়েদের বোঝা অসম্ভব, নাটকে তো তোমরা নাম্বার ওয়ান। তোমাদের কোনটা আসল ব্যক্তিত্ব আর কোনটা নকল বোঝাও অসম্ভব। অরু নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। অয়নের কথাগুলো যেন অরুর মাথার উপর দিয়ে যাচ্ছে। কি বলছে উনি এসব, আগামাথা কিছুই বুঝছি না, মনে মনে বলছে অরু। অয়ন অরুর কোমরে হাত দিয়ে একটু দূরে দাঁড়ালো, তারপর বলল, তোমরা কেমন? আমার তো বোঝার বিন্দুমাত্র ইচ্ছাও নেই। লুক, 9:30 বাজে। ঘড়ির দিকে ইশারা করে কথাটা বলল, এখন থেকে রাত 10টা পর্যন্ত হিউজ টাইম তোমার হাতে আছে। যত সময় চাই নিজেকে খাপ খাওয়াতে নিয়ে নাও। আমি ফিরে তোমার আর ডং দেখতে পারবো না, তখন আমার তোমাকে চাই। I mean to say তোমার শরীরটাকে। Be prepared. কথাটা বলে অয়ন রুম থেকে বের হয়ে গেল মোবাইলটা হাতে নিয়ে। অরু অয়নের প্রথম কথাগুলো না বুঝলেও শেষ কথাগুলো খুব ভালো করে বুঝেছে, তাই নিঃশব্দে চোখ থেকে পানি ঝরাচ্ছে। ওদিকে জয়ার মন খারাপ এখন অস্থিরতায় পরিণত হয়েছে। অস্থিরতা বললে ভুল হবে, চরম অস্থিরতা। 9:30 তো কখন পার হয়ে গেছে, কই অয়ন তো এখনও এলো না। সে কি তাহলে আজও আসবে না? কি হয়েছে তার? জয়ার চোখ বেয়ে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তাহলে কি আজও অয়নের দেখা মিলবে না?